বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু হয়েছে শ্বশুর ঘর থেকে, ঠিক আছে? তো দেখি ঘর থেকে আসবার সময় তো বড় বউ বলতেছিল যে চ কখন যাবে, চ কখন যাবে। আর এখন আমি আবার বউকে জিজ্ঞাসা করছি ঘর যাওয়ার জন্য, দেখা যাক ওর রিয়াকশনটা কীরকম। তো কালকে এখানে বার্থডে ছিল, ঠিক আছে? তো বার্থডে পার হয়ে গেছে, তো আজকে ঘর যেতে হবে। তো দেখা যাক, এইখানে বসে আছে তোমাদের দিদি। তো চলো ঘর যাবে।
যাবো সন্ধ্যায় সন্ধ্যায়, সন্ধ্যায় সন্ধ্যায় যাবো।
হ্যাঁ, তো রেডি টেডি ভরে গেছে সব কিছু
যাবো তখন বললে আগের লেগে বেরো রাখতে হবে।
কেন? চলো রেডি, জলদি করে রেডি, পিঠা পকড়ি পালাও। তো দেখছো আসবার সময় সেই লেভেলে ফুর্তি, ঠিক আছে না? সেই লেভেলে ফুর্তি। আর এখন এবার মুখটা একদম সেরকম ছোট ছোট রেখেছে দেওয়ার জন্য। তো তাহলে আর কি, জামা তামা চেঞ্জ করে শাড়ি টাড়ি পরে শ্বশুর ঘর যেতে হবে
হুম হুম
নাকি? ড্রেস ট্রেস খুলে দাও, ঠিক আছে? কি বলছো? হ্যাঁ, তাহলে চলো বাইকা বাইক করো।
পরে যাবো সন্ধ্যায় সন্ধ্যায়।
কি পরে যাবো? সন্ধ্যে সন্ধ্যে যাবো, আসার সময় করবো সন্ধ্যে সন্ধ্যে। তো দেখছো মানে এখন কিরকম করছে, ঠেলমেল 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 করছে। যদি মন মতলব যে আজ না কাল সকালে যাবো, কিন্তু বন্ধুরা আজকে যেতে হবে, ঠিক আছে না? আজকে রাত তো কলও যেতেই হবে, কারণ এটা আমি ভালো করে জানি শ্বশুর ঘরে যদি একবার এসে গেছে মানে এখানে বাপের ঘর, তাহলে যাবার জন্য বহুত মানে কষ্ট হয়ে যাবে। কিন্তু ওইখান থেকে আসবার সময় যাও চান করে আসবে, যাও চান করে আসবে, এটা তোমাদের মধ্যে হয়ে আছে কি নেই একটু কমেন্ট করে জানান দেবে, ঠিক আছে?
এই
আর উপরে হাসি দিয়েছে, ভিতর সে কি বলবো মনে দুঃখ।
আমি খাই দূর ই বকত না ইয়ে বটে না বুঝা
ফোনটা তো দাও, দেখো একটু ফোনটা দিছে না গাইস, দেখো কি করছে। একটু কাজ আছে, দাও দাও একটু ফোনটা দাও, একটু দাও, একটু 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 এক মিনিট, হ্যাঁ এক মিনিট দাও।
দূর না না আমি তো এখন ছুলি তাকে দাও দেবো
সকাল থেকে ফোনটা ঘাঁটছ তো,
তাকে সকাল থেকে ঘুমাইলো কে? গোটা রাত ঘুমালে না দেবো।
একটু একটু কাজ আছে একটু। হ্যাঁ
আমার একটু কাজ আছে।
দেখছো বন্ধুরা, শুধু ইনস্টাগ্রাম, শুধু ইনস্টাগ্রাম, ঠিক আছে? তো একটু ফোনটা দাও, একটু শুধু একটু, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
না দেবো।
কি করছো? হ্যাঁ আর কে বললো না খুলতে বললো?
আমি খুলি
হ্যাঁ কে খুলতে বললো? কোন গেলে খুলতে বলছে? ও, আর তখন কোথায় ছিলে? ও তো এটা আমার হচ্ছে ছোট নুনু, এগুলো খুলতে হবে নাকি? তো এগুলা খুলতে বলছে,
ছোট শালি দেখি।
এগুলো এখন খোলাখুলি করবো, ঠিক আছে? ওইরকম করে কতক্ষণ রাখতে পারবে মনীষা? ওইরকম কতক্ষণ উড়াতে পারবে? কতক্ষণ? ইয়া ইয়া রিক্সা। তো বন্ধুরা বহুত বোঝাবুঝির পরে এখন যাবার জন্য রেডি হয়েছে, ঠিক আছে? তখন আমি এগুলা একটু ফটাকসে খোলাখুলি করে দিচ্ছি। তো বেলুনটা ছেলে গেলে খেলবে কি, ঠিক আছে? এটা আমার ছোটো শালি বটে, হ্যাঁ। তো এখন আমি ফটাফটি যে ভিতরে লাইট ফাইটগুলো দেখতে পাচ্ছি, লাইট ফাইটগুলো আমি একটু খোলাখুলি করে দিচ্ছি, বেলুনটা থাকবে কারণ ছেলেপেলে এখানে খেলছে, তো ঠিক আছে। তো বাকিটা আমি এখন ফটসে খোলাখুলি করে দিচ্ছি, ঠিক আছে? মনীষা সবাইকে বলে দাও ভিডিওটা লাইক করো,
ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিলাম।
হ্যাঁ চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করলো, ঠিক আছে? ফটাফট এখন খোলাখুলিটা একটু করে দিলে, ঠিক আছে? তারপর আমিও রেডি হয়ে যাবো, ঠিক আছে? ধরো
টুকু বাবা স্লো খুলো, অত জলদি জলদি নাই খুলতে হবে।
তোমার তোমার যাবার ইচ্ছা না, যতটুকু মিলে তত ভালো।
ভালোর জন্য বলছে, আস্তে আস্তে খুললে কি হবে? এত স্পিডে খুলছে।
ঘর যেতে হবে।
ঘর যেতে, ঘর তো যাবোই।
তো ফাইনালি বন্ধুরা দেখো আমার সব কিছু রেডি হয়ে গেছে, ঠিক আছে? আর এই যে এটা আমার ছোট শালা একটা বেলুন নিয়ে নিয়েছে আর সেই খেলছে, নাকি বাবাই খেলছো? হ্যাঁ আমাদেরকে দেখাচ্ছ ওখানে? কই দেখানো, বেলুন উঠাও না। তো এটা আমাদের ছোট শালা, ঠিক আছে? তো সব কিছু রেডি হয়ে গেছে, এর পরে আমরা রেডি হয়ে তারপরে বার হচ্ছি, ঠিক আছে? আর বুবাই আর ভালো করে একটু ভিডিওটা খেয়াল করলে দেখতে পাবে আরেকজন হাতে কোনটাই হুবি ফুবি করছে, ঠিক আছে? তো ভিডিওতে আসতে খুঁজছে না, বহুত লজ্জা পাচ্ছে, ঠিক আছে? তো লজ্জার মধ্যে থাকুক, ধরুন আরো তক্তার ভিতরে ঢুকে যায়, দাঁড়াই গেছে, ঠিক আছে? তো আন্ধারটা দেখা যায় না ভালো, ঠিক আছে? তো যাই হোক সব কিছু রেডি হয়ে গেছে, এরপর আমরা রেডি হয়ে নিয়ে আর বার হচ্ছে, ঠিক আছে? তারপর আমাদের ঘর মানে আমার বউয়ের শ্বশুর ঘর ওইখানে, তো ওইখানে যাইনি। তারপর তোমার রিয়াকশানটা আর দেখো, এই তো এখনো রেডি হয়নি, ঠিক আছে, এখনো রেডি হয়নি, এখনো রেডি হয়নি। তবে হ্যাঁ বুঝে যাবো না, না গেলে আমাকে কেন দেখান দেবে, কেন দেখাবে না?
যাবো না, যাও করবো করে দিয়ে পাঠাবো, দিয়ে পাঠাবো, দিয়ে পাঠাবো টিফিনে।
হ্যাঁ তাহলে তাই করবো, বলছে ভাগটা তোমার দিয়ে পাঠাবো, তাহলে আনতে হবে না, এই করবে তাহলে তো ভালো।
আয়।